কুমুল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শুনে রাখো, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবা, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার মানুষ হতে পারবা। শর্ত হলো আমি নবীকে আগে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? নবীকে আগে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসা? মুখে মুখে? হ্যাঁ, মুখে মুখে ভালোবাসা। আমরা তো নবীকে ভালোবাসি কথার কথা। কি ভালোবাসি বলে? নামে মহব্বত আর কি। নামে মহব্বত বোঝেন না? নবীর জন্মদিন এলে মিছিল করে। কি করে? আজকে মোদের খুশির দিন, নবীজির জন্মদিন, মিছিল করে। আসে নাকি? দেখছেন না আপনারা কোনো সময়? ঢাকা শহরে আমরা দেখি মিছিল হয়, মিছিল। এই সে নবীর মহব্বত। আজকে মোদের খুশির দিন, নবীজির জন্মদিন। নবীর জন্মদিনে মহব্বত প্রকাশ করে, মৃত্যুদিনে কান্নাকাটি করার কোনো খবর নাই। নবীর ভালোবাসা মুখের মধ্যে বলে, অন্তরের মধ্যে নবীর কোনো ভালোবাসা নাই। নবীর ভালোবাসা শুধু জবান দিয়ে বলে, অন্তরের মধ্যে নবীর কোনো ভালোবাসা নাই। নবীর সুন্নতের কোনো খবর নাই। নবী উম্মতকে যেই সুন্নত শিখায় গেছেন, উম্মত যদি নবীর একটা সুন্নতের উপর আমল করে, আমার নবী কাল হাসরের ময়দানে এই সুন্নতের উপর আমল করার কারণে উম্মতকে হাতে ধরে জান্নাতে নিয়ে প্রবেশ করবে।
নবীর মহব্বত কেমন মহব্বত করা চাই বলেন? সুন্নাত মানাই হলো নবীর মহব্বত, মুখে মুখে না। আমরা তো নামের মুসলমান, মুখে বলি নবীর মহব্বত, আশেকে রাসূল, বিশ্ব আশেকে রাসূল। দেখেন নাই? ক্লিন শেভ, কিসে ক্লিন শেভ বলে আমি তো আশেকে রাসূল, নবীর মহব্বতে যাচ্ছি। তো যাওয়ার আগে শেভটা করেই যায়, ভালো দেখা যাবে না? কি বলে, সুন্দর দেখা যাবে না? নবীর মহব্বত, বিশ্ব আশেকে রাসূল। এরা বিশ্বকে আশেকে রাসূল নয়, এরা বিশ্ব বাটপার। আশেক রসুল কাকে বলে? আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস হাদিস বর্ণনা করছেন, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা as-সাআতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী প্রশ্ন করে বসলেন। কি প্রশ্ন করলেন? আল্লাহ নবীর এক সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে বলেন নাকি? কি প্রশ্ন করলেন? কিয়ামত কবে হবে? মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে আপনি আমাকে বলুন। প্রশ্ন করে ফেললেন নবীকে, নবী তো সামনে উপস্থিত। প্রশ্ন করলেন সাহাবী, আল্লাহর নবী উপস্থিত, প্রশ্ন শুনলেন। প্রশ্ন শোনার পরে বললেন, সাহাবীর প্রশ্নের উত্তর দিতে হবে কিনা বলেন, কিয়ামত কবে হবে? প্রশ্নটা কিন্তু সহজ নয়। কিয়ামত কবে হবে? ওগো আল্লাহর নবী আপনি বলেন, আমি জানতে চাই কিয়ামত কবে, আপনার মুখ থেকে জানতে চাই।
আল্লাহ নবী উত্তর দিলেন, ও আমার সাহাবী, তাহলে শোনো, কিয়ামত কবে হবে তুমি জানতে চাইলা, তবে আমার একটি প্রশ্ন তোমার কাছে, কিয়ামত কবে হবে তুমি জানতে চাইলা, তবে শুনে রাখো, কিয়ামত হবে ঠিক, কিন্তু তুমি কি প্রস্তুতি নিয়েছো? না হবে জিজ্ঞাসা করলা। আল্লাহ নবীর সাহাবী উত্তর দিলেন, মা আ'দাতু লাহা কাসীরিন মিন সালাত ওয়ালা সাদাকাতিন ওয়ালা সাওমিন। ওগো আল্লাহর নবী, আপনি তো আমাকে জিজ্ঞেস করলেন কি প্রস্তুতি নিলাম কিয়ামত কবে হবে জানার আগে, উল্টা প্রশ্ন করে বসলেন আল্লাহর নবী। সাহাবী উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী, আমি তো তেমন কোনো কিছু প্রস্তুতি নিতে পারি নাই। মা আ'দাতু লাহা মিন কাসীরিন সালাত, ওগো আল্লাহর নবী, আমার তেমন কোনো নামাজ পড়তে পারি নাই। ওয়ালা সাওমিন, তেমন কোনো রোজাও আমি রাখতে পারলাম না। ওয়ালা সাদাকাতিন, ওগো আল্লাহর নবী, মাল সম্পদ তেমন নাই, দান খয়রাত তেমন করতে পারলাম না। তবে একটা জিনিস আমি করছি গো নবী, আপনি শোনেন, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ওগো আল্লাহর নবী, আমি একটা জিনিস সম্বল আমার কাছে আছে, এই সম্বলটা হলো আমি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি। দুনিয়াতে আর কোনো আমল আমার নাই, তবে আল্লাহ তার নবীকে আমি ভালোবাসি, এই ভালোবাসা নিয়ে আমি যেতে পারবো। ওগো নবী, আপনি বলেন, আমার এই সম্বল ছাড়া, এই আল্লাহ ও তার রাসূলের মহব্বত ছাড়া আমার কাছে কিয়ামতে উপস্থিত করার মতো কোনো আমল আমার কাছে নাই, কোনো আমল নাই। কি আমল দেখাবে বলেন? কোনো আমল তো নাই। আমাদের আমল আছে, আমাদের আমল আছে। ধরলে কাল হাসরের ময়দানে ধরলে আমল দিয়া জান্নাতে যাওয়া যাবে বলেন তো? যাবে নাকি? কেউ পারবে না।
আল্লাহ নবী উত্তর দিলেন, ও আমার সাহাবী শুনে রাখো, তোমার তেমন কোনো নামাজ নাই, তেমন কোনো রোজা নাই, তেমন কোনো সদকাও তুমি করতে পারো নাই, তবে যেই সম্পদ তুমি অর্জন করেছো শুনে রাখো আমার সাহাবী, আনতা মা'মান আহবাবতা, তুমি যেই মহব্বত তোমার অন্তরের মধ্যে লালন করেছো, নবীর মহব্বত অন্তরের মধ্যে রেখেছো, কাল হাসরের ময়দানে তুমি আমার সাথে জান্নাতে থাকবা। বলেন সুবহানাল্লাহ। আর কিছু দরকার আছে নাকি বলেন? আর কোনো আমলের প্রয়োজন আছে নাকি? আল্লাহ নবী যদি বলে, ও আমার সাহাবী, তুমি নবীকে ভালোবাসার কারণে আমার সাথে থাকবা, এই সাহাবীর আর কোনো চিন্তার কারণ নেই। সুতরাং নবীকে মহব্বত করলে তার সুন্নত মানতে হবে। কি করতে হবে বলেন? সুন্নত মানতে হবে। নবীর মহব্বত কিভাবে প্রকাশ পাবে? আজ নবীর সুন্নত খুব অসহায়, সুন্নতের উপর আমল নেই, সমাজে সুন্নতের আমল নেই, ঘরে সুন্নতের আমল নাই, দোকানে সুন্নতের আমল নাই, ব্যবসা বাণিজ্যে সুন্নতের আমল নাই, সমাজ বিনির্মাণে সুন্নতের ভূমিকা নাই। সব কিছু থেকে সুন্নতকে আজ দূরে রাখা হয়েছে। সুতরাং এই সমাজ কখনো শান্তি শৃঙ্খলা কখনোই ফিরে আসতে পারে না সুন্নত যতদিন না ফিরে আসবে। ঠিক না বে ঠিক বলে? জোরে বলে। ঘরে সুন্নত নাই, জামাই বউরে সালাম দেয় না জীবনে কোনোদিন, খুব সরম লাগে সালাম দিতে, কয় কিনা? আহা, হতভাগা উম্মত, হ্যাঁ হতভাগা। সালাম কত বড় আমল, কত রহমত, কত বরকত, উম্মত জানেই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম দেওয়া মানে দোয়া করা হলো। স্বামী স্ত্রীকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্নত হলো, দোয়া হলো, রহমতের দোয়া হয়ে গেল। বিবিও যদি উত্তর দিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীর সুন্নতের আমল হয়ে গেল, দোয়া হয়ে গেল, আল্লাহর রহমত চাওয়া হলো। এই সুন্নত, ছোট্ট একটা সুন্নতের আমল করার কারণে এই পরিবারের মধ্যে শান্তি সুখের কোনো অভাব থাকবে না। সুন্নতের উপর আমল আমরা ভুলে গেছি। নবীর মহব্বত তো তখনই প্রকাশ পাবে যখন সমাজের মধ্যে সুন্নতের উপর আমল হবে, নবীর সুন্নতের উপর আমল হবে। মুসলমান ঘরে খাবার খায়, সুন্নতের উপর আমল নাই। মুসলমান ঘরে চলে, সুন্নতের উপর আমল নাই। মুসলমান দোকানদারি করে, সুন্নতের উপর আমল নেই। এক মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে সুন্নতের আমল নাই। সমাজের মধ্যে হাজারো কাজকর্ম সম্পাদন হয়, সুন্নতের কোনো আমল হয় না। সুন্নতের উপর আমল হলে প্রত্যেকটা আমলই সুন্দর হবে। আল্লাহ নবীর সুন্নতের উপর আমল করার কারণে বিশৃঙ্খল সমাজটা শৃঙ্খল সমাজে পরিণত হয়ে যাবে। শুধু সুন্নতের উপর আমল করা, কোথাও সুন্নতের উপর আমল নাই। আজ সমাজ সুন্নতবিহীন এক প্রতিযোগিতা শুরু হয়েছে। সমাজের মধ্যে যদি সুন্নত তরিকায় কোনো বিবাহ হয়, তাহলে সুশীল যারা সুশীল তারা বলে এই বিয়েটা কোনো বিয়ে হলো? মসজিদের মধ্যে আবার বিয়ে পড়ায় ফেলেছে, এটা কোনো বিয়ে হলো? মসজিদের মধ্যে বিয়ে হয়ে গেছে। আল্লাহ নবীর সুন্নতের উপর আমল সহজ, সুন্নত তরিকায় সব কাজই সহজ, কিন্তু আজ আমরা সব কঠিন করে ফেলছি, সব কঠিন করে ফেলছি। বিবাহ শাদী ছিল সহজ, সুন্নত না থাকার কারণে আজ সবচেয়ে কঠিন হয়ে গেছে বিবাহ শাদী। বিবাহ হবে মসজিদে, আজ বিবাহ হয় কোথায়? কমিউনিটি সেন্টারে, হাজারো মানুষের সামনে।
কত সুন্দর আল্লাহ নবী সুন্নত ছিল, উম্মত কত সুন্দর পদ্ধতি সুন্নতের উপর রয়েছে, সুন্নতের উপর আমল করা কত সহজ ছিল। সেই সুন্নত আজ কোথায়? এই সমাজ সুন্দর হবে তখনই যখন আল্লাহ নবীর প্রতি মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর সুন্নতের উপরে আমরা চলতে পারব। আল্লাহ নবী হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, কোন মুমিন তার ঈমানের উপর কোনোদিন মজা পাবে না যতদিন না পর্যন্ত নবীর প্রতি মহব্বত না হবে, নবীর সুন্নতের প্রতি মহব্বত সৃষ্টি না হবে। কোনদিন একজন ইমানদার তার ইমানের মধ্যে কোনো মজা পাবে না, স্বাদ পাবে না। একজন ইমানদার ইমান আছে কিন্তু মজা নাই। আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, কোন ইমানদার কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই ইমানদার তার অন্তরের মধ্যে নবীর মহব্বতকে নিজের সন্তান থেকে বেশি, নিজের বাবা মা থেকে বেশি, সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত নবীর মহব্বত নিজের মধ্যে এর থেকে বেশি ধারণ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ওই মুমিন কোনো প্রকৃত মুমিন হতে পারবে না, কখনোই পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না সে। সুতরাং নবীর মহব্বত, নবীর ভালোবাসা, সুন্নতের উপর আমল এই সমাজকে সুন্দর করার সবচেয়ে বড় মাধ্যম, এর কোনো বিকল্প নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জমানায় যেই জমানায় জন্মগ্রহণ করেছেন, ওই জমানাটা এত সুন্দর ছিল না, এত সুন্দর ছিল না, ওই জমানা এত সুন্দর গুছানো ছিল না।
মক্কাবাসী এত শৃঙ্খল ছিল না। পৃথিবীর ইতিহাস বলে, আইয়ামে জাহিলিয়াত যেটাকে বলি আমরা, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিশৃঙ্খলা, সবচেয়ে উচ্ছৃঙ্খল জাতি ছিল সেই মক্কা নগরীর মানুষগুলো। আর সেই মক্কা নগরীর মানুষগুলো, বিশৃঙ্খল মানুষগুলো আল্লাহ নবীর সোহবতে সুন্নতের উপরে চলার কারণে তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে আল্লাহর রাজামন্দির উপযুক্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল না মক্কার মানুষগুলো, এত সুন্দর ছিল না মক্কা নগরীর মানুষগুলার, এত আখলাকওয়ালা ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী। ইতিহাস পড়ে দেখুন, আল্লাহ নবীর সুন্নাত এবং সোহবতে এই মানুষগুলো কি পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে। একটি সমাজ কিভাবে সুন্দর করতে হয় সেই নমুনা হলো সাহাবায়ে কেরাম, সেই নমুনা হলো আল্লাহ নবীর সেই যুগের সাহাবায়ে কেরামের আদর্শ। আমরা তো আজ সমাজ সুন্দর করতে চাই, সমাজ সুন্দর করার জন্য আইন করি, একের পর এক আইন, প্রশাসন একের পর এক করতেই আছি, সমাজ তো আর সুন্দর হয় না, সমাজ সুন্দর হয় না। কেন? কারণ কি? যেই সমাজে নবীর সুন্নতের অনুসরণ নেই সেই সমাজ কখনোই শৃঙ্খল সমাজ হতে পারে না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমল চলতেছে, নবীর আদর্শ থাকার কারণে সমাজের মধ্যে কি প্রভাব পড়ে তার নমুনা হলো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলটা শাসন আমলে সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন এক এলাকার গভর্নর করে পাঠাইলেন। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এলাকার গভর্নর হলেন, ওই এলাকাগুলো নতুন করে মুসলমানদের করায়ত্ত হলো। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে যেই এলাকার গভর্নর করে পাঠাইছেন, আমি আমার সাথীদেরকে নিয়ে ওই এলাকায় নতুন নতুন এলাকা মুসলমানদের দখলে এসেছে, বহু এলাকা মুসলমানদের দখলে এসে গেছে, কিন্তু আমাদের কাছে এত সম্পদ নাই। খলিফাতুল মুসলিমিন, আমার কাছে গভর্নর হিসাবে যেই পরিমাণ সরঞ্জাম দরকার, সেই পরিমাণ খাবার, সেই পরিমাণ অর্থকড়ি আমার কাছে নাই। ওই এলাকাগুলো আমি এখন নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছি। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মধ্যে উত্তর দিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে এলাকাগুলো কাফেরদের অঞ্চল ছিল, তারা মুশরিক ছিল, তাদের এলাকাগুলো দখল করার পরে সাহাবায়ে কেরামের শাসন কায়েম হয়ে গেল। ওই সমস্ত কাফের এলাকাগুলো সাহাবায়ে কেরামের আখলাক দেখে, আচরণ দেখে এত প্রভাবান্বিত হলো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন যখন বললেন ওই এলাকাগুলা ছেড়ে দাও, যতটুকু তোমরা আয়ত্ত করেছিলে বাদ দিয়ে দাও, তাদের কাছ থেকে যে জিজিয়া কর নেওয়া হলো এই করগুলো তাদেরকে ফিরিয়ে দাও। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির জবাবে আমি যখন ওই অঞ্চলের কাফেরদের ঘরে ঘরে আবার সেই করের টাকাগুলো ফেরত দিতে গেলাম, তারা উল্টা আমাদেরকে বলল, আপনারা আমাদের টাকা ফেরত দেওয়ার কোনো দরকার নাই, আপনারা কোন দিন আমাদের এলাকাগুলো শাসন করে খলিফাতুল মুসলিমিনের আন্ডারে নিয়ে যাবেন, আমরা রাজি আছি। কেন? আখলাক দেখে, সুন্নত দেখে, আখলাক দেখে সাহাবায়ে কেরামের মানুষ কাফেররা মুসলমান হয়ে গেছে নবীর সুন্নত দেখে, সাহাবায়ে কেরামের আখলাক দেখে। এত সুন্দর আখলাক ছিল সাহাবায়ে কেরামের। সুতরাং নবীর প্রতি প্রেম, নবীর সুন্নতের প্রতি অনুসরণ, সমাজে শৃঙ্খলা আসবে, নিজেদের মধ্যে পরিবর্তন আসবে। আমরা তো মনে করি আমরা সুন্নতের উপর আমল করবো, এই জন্য কি আল্লাহ নবী দেখবেন? হ্যাঁ, একটা সুন্নতের উপর আমল করলে দোকান চলবে সুন্নতের উপরে, ব্যবসা বাণিজ্য চলবে সুন্নতের উপরে, আমার আয় রোজগার সব কিছু হবে সুন্নত তরিকায়, দুনিয়াতেও আমি সফল হব, আখিরাতেও। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুন্নতের উপর আমল করে এই সমাজকে সুন্নত দিয়ে যেন আমরা কি করতে পারি, সাজাইতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।